প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকে আমাদের কাছে বলে থাকেন এক মাস বয়সে মিশরীয় ফাওমি মুরগির কয়টি ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এক মাস বয়সে মিশরীয় ফাওমি মুরগির ছয়টি ভ্যাকসিন মূলত কমপ্লিট করা হয়ে থাকে। প্রথম অবস্থায় হ্যাচারিতে আমাদের মারেক্স ভ্যাকসিন করানো হয় এবং তার পরবর্তীতে খামারে নিয়ে এসে চতুর্থ দিনে রানীক্ষেত ভ্যাকসিন করানো হয়। প্রিয় দর্শক, সপ্তম দিনে কিল ভ্যাকসিন করানো হয় এবং এগারোতম দিনে গাম্বুরো ভ্যাকসিন করানো হয় এবং পরবর্তীতে আবার আঠারো দিনে গাম্বুরো ভ্যাকসিন করানো হয় এবং চব্বিশ থেকে ছাব্বিশ দিনে আমাদের আবার পুনরায় সেই রানী ভ্যাকসিন করানো হয়। যারা এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করতে সক্ষম। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।